আমি শ্রীরামপুর বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের বিধায়ক। আগামী 21শে জুলাই কলকাতার এসপ্ল্যানেডে যে আমাদের বিরাট সমাবেশ হচ্ছে, যে শহীদ স্মরণে, যে আপনারা জানেন যে 1993 সালে যখন no voters identity card, no vote, সেই স্লোগান দিয়ে যখন যুব কংগ্রেস আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যখন আন্দোলন করেছিল, সেই সময় তাদের ওপরে যে নৃশংসভাবে জ্যোতিবাবুর পুলিশ, জ্যোতিবাবু তখন মুখ্যমন্ত্রী, তার পুলিশ 13 জন যুব কংগ্রেস কর্মীকে হত্যা করেছিল এবং অসংখ্য যুব কংগ্রেস কর্মী তারা পুলিশের গুলিতে আহত হয়েছিল। সেই দিনটা স্মরণে এবং প্রত্যেক বছরেই 21শে জুলাই আমরা এসপ্ল্যানেডে জমায়েত করি। যুব, ছাত্র, মহিলা এবং তৃণমূল কংগ্রেসের মূল সংগঠন সবাই মিলে জনসাধারণকে সঙ্গে নিয়ে যে বিরাট সমাবেশ করি, সেই সমাবেশে যাতে শ্রীরামপুর বিধানসভা এবং হুগলি জেলা থেকে যে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ জমায়েত হতে পারে, তার জন্য আমি আহ্বান করছি।